Welcome back everyone. চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে ভাগ রয়েছে এই ভাগের সমাধান দেবো। এছাড়া ভাগের চারটি তোমাদের নিয়ম দেখাবো। এই চারটি নিয়ম যদি তুমি ফলো করো তো যে কোনো ধরনের ভাগ খুব সহজেই করতে পারবে। এক্ষেত্রে প্রথম যে নিয়মটা, তো আমরা তোমাদের অবশ্যই জানা আছে যে কোনটা ভাজক, কোনটা ভাগফল, কোনটা ভাগশেষ। দেখো এখানে এই সংখ্যাটি হলো এখানে ভাজক, এটা হলো ভাজ্য। এখানে ভাগফলটা কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে উপরে লেখা হয়, এই জন্য আমি এভাবে দাগ টেনে আন্তর্জাতিক পদ্ধতিতে তোমাদের ভাগ শেখাবো। তো এক্ষেত্রে প্রথমে দেখো, ভাজ্যের প্রথম সংখ্যাটি ভাজকের থেকে বড় হলে ওই সংখ্যার মধ্যে একবার ভাগ করবে, অর্থাৎ এখানে ভাজক ছয়, ভাজ্য হলো আট, তাহলে এক সংখ্যার মধ্যে আট, ছয় আটের মধ্যে ভাগ করা যায়। এক্ষেত্রে কমপক্ষে একবার যাবে, অর্থাৎ এখানে ভাগফলে লিখবে এক, ছয় অক্ষে ছয়। এবার দেখো যেহেতু আমরা এখানে এই ছয়ের সাথে এক গুণ করব, তাহলে ছয়, ছয় অক্ষে ছয়, এখানে ছয় লিখব। তো এবার বিয়োগ করো, আট থেকে ছয় বিয়োগ করলে দুই। দেখো এবার সরাসরি একটা সংখ্যা এখানে নামাতে পারবে চব্বিশ। এবার দেখো ছয় চব্বিশের ভিতরে কতবার যায়, চার ছক চব্বিশ, অর্থাৎ ছয় চব্বিশের মধ্যে চারবার যাবে, এখানে চার লিখবে, তাহলে চার ছক চব্বিশ। তো বিয়োগ করলে এখানে শূন্য নামবে। এরপর দেখো পরবর্তী যে নিয়মটি, দেখো ভাজকের প্রথম সংখ্যা ভাজ্যের প্রথম সংখ্যার থেকে বড় হলে, অর্থাৎ এখানে ভাজক নয় এবং ভাজ্য কিন্তু সাত, তার মানে এখানে নয় সাতের মধ্যে ভাগ করা যায় না, এক্ষেত্রে দুই সংখ্যা ধরে ভাগ করতে হবে, অর্থাৎ নয় ভাত তেহাত্তরের মধ্যে কতবার যায়। দেখো নয় ঘরের নামটা ব্যবহার করে আমরা এখানে নয় আট নং বাহাত্তর, কমপক্ষে আটবার যাবে, অর্থাৎ এখানে ভাগফল হবে আট, কিন্তু ভাগফলটা ঠিক ভাগফল লিখবে ঠিক এখানে দুই সংখ্যার এখানে, তাহলে আট নং বাহাত্তর, এখানে বাহাত্তর বিয়োগ করলে থাকবে ভাগশেষ এক। এবার দেখো যে নিয়মটা তোমরা অবশ্যই ফলো করবে, দেখো এখানে এই যে চার সংখ্যাটি আটের মধ্যে কতবার যায়, তো চার সংখ্যাটি আটের মধ্যে দুইবার যায়, চার দুগুণে আট। এবার দেখো চার দুগুণে আট, এবার কিন্তু বিয়োগ করলে এখানে শূন্য নামবে, কিন্তু আমরা বাই শূন্য বসাবো না। এরপর যে এখানে যে শূন্যটি রয়েছে এটা সরাসরি এখানে নামাবো। দেখো যেহেতু শূন্য একটা সংখ্যা নামানো হলে যদি এখানে এই ভাজক ভাজ্যের মধ্যে নাও যায়, তাহলে যেহেতু সরাসরি শূন্য নামানো হয়েছে এক্ষেত্রে ভাগফল একটা শূন্য দিতে হবে, অর্থাৎ শূন্যবার যাবে, তাহলে চার শূন্য গুণে শূন্য, এখানে বিয়োগ করলে শূন্য। এরপর পরবর্তী যে অঙ্কটি অবশ্যই ফলো করো, দেখো এখানে ভাজ্যের প্রথম সংখ্যা এবং ভাজকের প্রথম সংখ্যা কিন্তু একই, তো ভাজ্যের প্রথম সংখ্যা আর ভাজকের প্রথম সংখ্যা যদি একই হয় তাহলে ওই সংখ্যার মধ্যে একবার যাবে, তাহলে সাত অক্ষে সাত।
দেখো এবার বিয়োগ করলে এখানে শূন্য নামে, তো বাই শূন্য বসাবো না, এখানে সরাসরি পাঁচ নামাবো। তো এখন যে সমস্যাটি পড়বে, অর্থাৎ সাত পাঁচের মধ্যে ভাগ করা যায় না, ঠিক আগের মতোই এখানে যেহেতু শূন্য সংখ্যা শূন্য নামিয়েছ, এক্ষেত্রে কিন্তু শূন্যবার দেওয়া হয়েছে। এবার যেহেতু আবার সরাসরি পাঁচ নামানো হয়েছে, কিন্তু সাত পাঁচের মধ্যে ভাগ করা যায় না, এক্ষেত্রে অন্তত ভাগফলে শূন্য বসাতে হবে, অর্থাৎ সাত পাঁচের মধ্যে শূন্যবার যাবে। তো এখানে আবার বিয়োগ করলে পাঁচ। তো এভাবে তোমরা ভাগের যে চারটে নিয়ম রয়েছে ফলো করবে। এরপর তোমাদের চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে অঙ্ক রয়েছে সেটি করাবো। দেখো চুয়াল্লিশ পৃষ্ঠার এখানে চুয়াল্লিশ পৃষ্ঠার যে পাঠ্য বইয়ে অঙ্কগুলো রয়েছে তারই সমাধান। এখানে দেখো আমাদের যে চারটি নিয়ম শিখলাম সেই নিয়মগুলো ব্যবহার করে এখানে ভাগ করবে। প্রথমে দেখো সাত বিয়াল্লিশের মধ্যে কতবার যায়, তো সাত ঘরের নামটা ব্যবহার করলে ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ সাত বিয়াল্লিশের মধ্যে ছয়বার যায়, ছয় সাতা বিয়াল্লিশ, এখানে সমাপ্ত। দেখো এরপর দুই নম্বরে আট পাঁচের মধ্যে ভাগ করা যায় না। এখন দেখো যেহেতু প্রথম সংখ্যার মধ্যে ভাগ করা যায় না, এটা যেহেতু সংখ্যাটি ছোট এ কারণে দুই সংখ্যা ধরে ভাগ করো, তাহলে আট, এবার আট ঘরের নামটা হিসাব করো, পাঁচ আটে চল্লিশ, ছয়টা আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন। এখানে দেখো সাতান্নর কাছাকাছি, সাত আটে ছাপ্পান্ন, এখানে যদি সাতবার দেওয়া হয় সাত আটে ছাপ্পান্ন, এবার বিয়োগ করো এক। এবার দেখো তিন নম্বরে তিন চব্বিশের ভিতর কতবার যায়, অর্থাৎ তিন দুইয়ের ভিতর যায় না, চব্বিশের ভিতর যায়, তিন আটে চব্বিশ। এখানে দুই সংখ্যা ধরে যেহেতু করা হয়েছে এখানে আট লিখবে চারের উপরে। এরপর দেখো তিন আটে চব্বিশ বিয়োগ করা, বিয়োগ করো, বিয়োগ করলে কিন্তু শূন্য, কিন্তু বাই শূন্য বসে না, সরাসরি এখানে শূন্য নামাবে। দেখো তিন শূন্যের মধ্যে যায় এক, কমপক্ষে শূন্যবার, অর্থাৎ ভাগফলে শূন্য বসাতে হবে, এখানে তিন শূন্য গুণে শূন্য। এবার দেখো চার নম্বরে রয়েছে পাঁচ বিয়াল্লিশ ভিতর কতবার যায়, দেখো পাঁচ চারের ভিতর যায় না, এখানে যেহেতু এখানে ভাজ্য ভাজ্য প্রথম সংখ্যা ছোট এ কারণে পাঁচ বিয়াল্লিশের মধ্যে যায় আটবার, পাঁচ আটে চল্লিশ। তাই এখানে যেহেতু দুই সংখ্যা ধরে ভাগ করেছো দুইয়ের উপরে আট লিখবে, তাহলে পাঁচ আটে চল্লিশ। এবার বিয়োগ করো, দেখো দুই, এবার শূন্য নামাও সরাসরি। তো যা যেহেতু পাঁচ বিশের মধ্যে যায়, চার পাঁচে বিশ, অর্থাৎ চারবার, চার পাশে চার পাঁচে বিশ। এবার দেখো ছয় সাত এখানে পাঁচ নম্বর পর্যন্ত, চার নম্বর পর্যন্ত। এরপর দেখো পাঁচ ছয় সাত, এই তিনটি অঙ্ক তোমাদের আগের নিয়মেই দেখানো হয়েছে। এবার আট নম্বর অঙ্কটি তোমাদের দেখাবো। যে সমস্যাটি রয়েছে এখানে পাঁচ ছয়ের ভিতর যায় একবার, পাঁচ অক্ষে পাঁচ, এখানে পাঁচ লিখবে। তো এবার বিয়োগ করো, ছয় দিয়ে পাঁচ গেলে এক, এবার এখানে সরাসরি এক নামাও। দেখো পাঁচ এগারোর ভিতর যায় পাঁচ দুগুণে দশ, এখানে দশ, এবং ভাগশেষ থাকবে এক। তো এভাবে সমাধান করবে।
দেখো এখানে তোমাদের এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে এক দুই তিন চার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আগেই তোমাদের এখানে সমাধান দেওয়া রয়েছে। এবার পাঁচ নম্বরে দেখো ছয় দ্বারা দুইশো চৌষট্টিকে কীভাবে ভাগ করবে। এবার দেখো ছয় ছাব্বিশের ভিতরে কতবার যায়, দেখো চার ছক চব্বিশ, চারবার। তো এখানে ভাগফলে চার লিখলে এবং চার ছক চব্বিশ গুণ করে চব্বিশ লেখা হলো। এবার দেখো ছয় ছয় থেকে চার বিয়োগ করলে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, এখানে বাই শূন্য বসে না, এবং সরাসরি চার নামাও। দেখো আবার কিন্তু চার ছক চব্বিশ, এখানে চারবার যাবে, তাহলে চার ছক চব্বিশ বিয়োগ করলে শূন্য। এরপর ছয় নম্বরে দেখো যেহেতু আট একের ভিতরে যায় না, এই জন্য আঠারোর ভিতরে যায়, আট দুগুণে ষোলো, তাহলে দুইবার। এবার আট দুগুণে ষোলো, দেখো এবার বিয়োগ করো দুই দুই। এবার দেখো আবার আট দুগুণে ষোলো, কিন্তু তিন আটে চব্বিশ বেশি হয়ে যায়, এই জন্য দুইবার দিতে হবে, আট দুগুণে ষোলো। এবার বিয়োগ করো ছয় থেকে বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, এবার অবশিষ্ট থাকবে ছয়। এবার দেখো সাত নংয়ে সাত আটের ভিতর একবার যায়, আট সাত একে সাত। এবার বিয়োগ করো, দেখো আট থেকে সাত বিয়োগ করলে এক, এবার এগারো, সাত এগারোর ভিতর যাবে একবার, সাত অক্ষে সাত। এবার বিয়োগ করো, দেখো সাত আছে কত হলে এগারো হবে, সাত আর চার এগারো, এবার নয়, সাত সাতা উনপঞ্চাশ, এখানে সাতবার যাবে, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, নিচে বিয়োগ করলে শূন্য। এরপর আট নঙে দেখো তিন ছয়ের ভিতরে যায় দুইবার, তিন দুগুণে ছয়। এবার বিয়োগ করলে কিন্তু শূন্য নামে, কিন্তু এখানে বাই শূন্য এখানে বসবে না, এখানে সরাসরি তিন নামাও। তো দেখো তিন তিনের ভিতরে যায় একবার, তিন অক্ষে তিন। এবার আবার দেখো যেহেতু বিয়োগ করলে শূন্য, শূন্য না নামে আমরা সরাসরি আট নামাবো, তাহলে আট তিন আটের মধ্যে যায় তিন দুগুণে ছয়বার। এবার বিয়োগ করো, দেখো দুই থাকবে, তো অবশিষ্ট থাকবে দুই। তো এরপর তোমাদের আমি পরবর্তী ভিডিওতে দেখাবো বড় ধরনের ভাগ কিভাবে করবে। তো আজকের মতো এখানেই শেষ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।